এটা হচ্ছে পেশেন্টের ঠিক হেয়ার ট্রান্সপ্লান্টের আগের কন্ডিশন। দেখুন এখানে আমি সার্জারি করেছি, আমার যদি কোনো অসুবিধা না হয় তাহলে আপনারা, আমি যে ডেন্সিটি আর যে লুকটা আপনাদেরকে জানালাম এই লুকটা কিন্তু সত্যি সত্যি আমার পার্সোনালি খুবই পছন্দ হচ্ছে। নমস্কার, আমি মনতোষ। আর আজকে আপনাদেরকে কলকাতার মধ্যে আবার একটা সার্জারি রেজাল্ট দেখাবো এবং সেই সঙ্গে সঙ্গে একটা সার্জারি করতে সার্জারির পরে কি কি কেয়ার করতে হয় এবং এই হেয়ারগুলোকে কিভাবে ধরে রাখতে হয় সে বিষয়ে আজকে পুরো ধারণা আপনাদেরকে দেবো। তবে এই চ্যানেলে যদি আপনি একদম প্রথমবার এসে থাকেন, নিচে দেওয়া রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর হেয়ার রিলেটেড কোনো কিছু যদি জানতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করে আপনাদের সমস্যা আমাকে সরাসরি জানাতে পারেন, চুলের সার্জারি করাতে পারেন, কোথায় বেস্ট হবে, কিভাবে সার্জারি করবেন এই বিষয়ে জানতে পারেন। চলুন আজকের ভিডিওটা যেটা আপনাদেরকে বলছিলাম, ছোট ছোট সার্জারি রেজাল্ট আপনাদেরকে অনেকবার দেখিয়েছি এই ভিডিওতে, কিন্তু একটা বড় সার্জারি করতে গেলে অনেকে এটা বলে যদি গ্রেড সেভেনের একটা পেশেন্টের সার্জারি করতে হয় তাহলে ঠিক কি করে করব। ধরুন আপনার অনেক বেশি বড় বলনেস, যে বলনেসটা শুরু হয়েছিল অনেকদিন আগে থেকে এবং সেটা ঝরতে ঝরতে আপনার বয়স এখন প্রায় তিরিশ প্লাস, তখন আপনি সার্জারি করার প্ল্যান করছেন এবং আপনার কাছে ভালো ডোনার এরিয়া আছে এবং আপনি হয়তো হেয়ার প্যাচও ইউজ করতেন, সেই জায়গা থেকে যদি সার্জারি আপনার করতে হয় কিভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন? কারণ আমরা জানি যে হেয়ার প্যাচ যদি আমরা ইউজ করি তাহলে আমিও দেখেছি যে এই যে হেয়ার প্যাচ ইউজ করলে এই জায়গায় যে হেয়ারগুলো থাকে সেইগুলো অনেক বেশি থিনিং হয়ে যায়, অনেক বেশি পাতলা হয়ে যায়, তখন আমাদের ডোনার এরিয়াটাও আস্তে আস্তে উইক হতে শুরু করে এবং পুরো স্ক্যাল্পে অর্থাৎ মিড আর ক্রাউন বেড দিয়ে পুরো এরিয়াটাতেই হেয়ার ট্রান্সপ্লান্ট প্রত্যেকটা চুল ওখানে বসাতে হয়। আর আজকে কলকাতার মধ্যে যে সার্জারিটা আপনাদেরকে দেখাবো সেটা আর কিছু না হলেও পাঁচ হাজার গ্রাফটের সার্জারি, অর্থাৎ গ্রেড ফাইভ বলনেস। ঠিক স্ক্রিনে এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেশেন্টের ঠিক হেয়ার ট্রান্সপ্লান্টের আগের কন্ডিশন। দেখুন এখানে পুরো গ্রেড ফাইভ প্লাস আপনি বলতে পারেন, পিছন দিকে এতটা হলেও নিচের দিকে নেমে গেছে, যেখানে সার্জারি করার জন্য পাঁচ হাজার গ্রাফটের প্রয়োজন হচ্ছে। খুব সামনে থেকে দেখুন একদম পুরো চকচকে পাতলা হয়ে গেছে এবং মাঝখানের দিকে যে হেয়ারগুলো আছেও সেগুলোও কতটা পাতলা। কারণ ওই হেয়ারগুলোতে যদি পিআরপি এবং মেডিকেশন দেওয়া হয় তাতে কিন্তু কোনো বেনিফিট হবে না। কারণ আমরা একটা জিনিস সবসময় জানবেন, আমাদের ব্লাড সাপ্লাই কিন্তু সামনের দিকে একটু বেশি হলেও এই যে জায়গাটা আছে সেই জায়গাতে কিন্তু তুলনামূলকভাবে ব্লাড সাপ্লাই একটু কম থাকে। আর যতগুলো মেডিসিন আপনাকে দেওয়া হয় বা ডার্মালের দেওয়া হয় বা জিএফসি বা পিআরপি ট্রিটমেন্ট করানো হয়, এই সবগুলোই কিন্তু আপনার হেয়ারের ব্লাড সাপ্লাইটাকে বাড়ানোর জন্য করানো হয়। এবং এই ব্লাড সাপ্লাইটা যদি আপনি বাড়িয়ে ফেলতে পারেন একবার, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না, আপনার হেয়ারগুলো অটোমেটিক গ্রোথ করতে থাকবে। তো দেখে নিই সার্জারির ঠিক আগের কন্ডিশন যেটা বলছিলাম, দুটো সাইড থেকে খেয়াল করে দেখুন টেম্পলটাও রিসিট হয়েছে এবং সামনের যে হেয়ার লাইনটা আছে সেটাও কিন্তু রিসিট হয়েছে। এখানে সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে হেয়ার ট্রান্সপ্লান্টের হেয়ার লাইন মার্কিং। এই হেয়ার লাইন মার্কিং করার সময় আপনাকে যত সুন্দরভাবে লুক দেওয়া হবে তত সুন্দর কিন্তু সার্জারিটা কমপ্লিট করা হবে। এবং এই হেয়ার লাইনটা মার্কিং করার পরে আপনাকে দেওয়া হয় লোকাল অ্যানেস্থেসিয়া, যেটা ইনজেকশন করার পরে আপনার শুরু করা হয় পাঞ্চিং। প্রথমেই পাঞ্চিং করা হয় পিছনের ডোনার এরিয়া, যে এরিয়াটা মার্কিং করে নেওয়া হয় সেই এরিয়া থেকে গ্রাফটগুলো তুলে এনে সামনে বসানো হয়। আমি সে সম্পর্কে আপনাদেরকে অনেকবার বলেছি, এখানে একটা দুটো জিনিস এই ভিডিওতে বেশি করে কভার করার চেষ্টা করছি। যাদের এরকম ধরনের বল্ডনেস হচ্ছে, যাদের সার্জারি করা হচ্ছে, এই যে সার্জারিটা হচ্ছে এখন প্রত্যেকটা মানুষ সার্জারি করছে, তাদের যদি কোনো অসুবিধা না থাকে আজকে আমি সার্জারি করেছি, আমার যদি কোনো অসুবিধা না হয় তাহলে আপনারা কেন অযথা ভাবছেন যে হেয়ার ট্রান্সপ্লান্ট করে একটা সাকসেসফুল রেজাল্ট পাওয়া যায় না? হ্যাঁ, অনেক সময় অনেক রকম ফ্রড হয় যেখানে রেজাল্ট আসে না, কারণ যে সার্জন আপনার সার্জারি করছে তিনি হয়তো কিছু জানেনই না, এই ব্যাপারে একদম নতুন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। তাই জন্য অবশ্যই জেনে বুঝে সার্জারিটা করা প্রয়োজন। আমি যে কথাটা আপনাদেরকে বলছিলাম, গ্রেড ফাইভ প্লাসের পেশেন্টের ক্ষেত্রে যে গ্রাফটাকে বসানো হয়েছে সেটা একদম জুম করে আপনাদেরকে স্ক্রিনে এই মুহূর্তে দেখাচ্ছি। দেখুন যে প্লেসমেন্টটা দেওয়া হয়েছে এটা কিন্তু একটা ইরেগুলার প্যাটার্ন, যেখানে হেয়ার লাইনটা খুব সুন্দরভাবে কভার করা হয়েছে এবং পুরো ডেন্সিটি দিয়ে এরিয়াটাকে ফুলফিল করা হয়েছে। এটা দেখতে এতটা ন্যাচারাল লাগছে না, এখন থেকেই আপনি বুঝতে পারছেন যে পাঁচ হাজার গ্রাফটের সার্জারি করে পুরো এরিয়াটাকে কত সুন্দরভাবে ফিল করা হয়েছে। আমি খুব ভালো করে আপনাদেরকে জুম করে এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। আমার পার্সোনালি এই ট্রান্সপ্লান্টটা দেখেই খুব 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 পছন্দ হয়েছে। এতদিন পর্যন্ত আপনাদেরকে অনেক রেজাল্ট দেখিয়েছি, কিন্তু এই ধরনের ডেন্সিটি, এটা হচ্ছে আপনারা সাফায়ারে এফইউ করা হয়েছে। খুব ভালো করে দেখুন যে রেজাল্টের কত সুন্দরভাবে প্লেসমেন্ট, প্রত্যেকটা গ্রাফট কিন্তু বোঝা যাচ্ছে যে সুন্দর করে বসানো হয়ে গেছে হয়েছে। এবং সামনে যে এরিয়াটা মার্কিং করা হয়েছিল, যেহেতু সাফায়ার দিয়ে ইমপ্লান্ট করা হয়েছে, তারও কিন্তু কিছু কিছু ছোট ছোট ছেদ দেখা যাচ্ছে এরকম ক্রস শেপে, যেটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছিলাম এক্ষুনি। এটা মেনলি একটা হেয়ার ট্রান্সপ্লান্টের গল্প এবং এর ঠিক রেজাল্ট পাওয়া যায় চার মাস পর থেকে ছ মাস পরে প্রায় fifty percent sixty percent result চলে আসে। এই সিক্সটি পার্সেন্ট রেজাল্ট যে চলে এলো না, এই রেজাল্টটা কিন্তু আস্তে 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 গ্রো করতে শুরু করে। কখনো একটু পাতলা হয়, কখনো মোটা হয়। কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, মাঝে আমার হেয়ারটা একটু পাতলা হয়ে গেছিল, তারপরে আমি নিজের নিজের ডায়েট একটু মেনটেন করার পরে সেগুলো কিন্তু আবারও ডেন্সিটিতে ফিরে এসেছে। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব যে এখানে রেজাল্টটা ঠিক কত ভালো পাওয়া গেছে। দেখুন এখানে যে রেজাল্টটা দেওয়া গেছে ঠিক ছ মাসের পরের যে কন্ডিশনটা, সেটা কিন্তু একদম ন্যাচারাল হেয়ার লাইন এবং লুকিং। আপনি ভাবুন এই দুটো ছবির মধ্যে যদি আমি এখন কম্পেয়ার করি, আপনি বুঝতেও পারবেন না এটা হেয়ার ট্রান্সপ্লান্ট করা হচ্ছে। আর ফাঁকা জায়গাতে হেয়ার ট্রান্সপ্লান্ট করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না যেখানে আপনার ওই হেয়ারগুলোকে সুন্দরভাবে বসানো যায় বা সুন্দরভাবে ফিরিয়ে আনা যায়। কোনো অয়েল বা মেডিকেশনে আপনি এটা ঠিক করতে পারবেনই না। আপনি ট্রাই করুন আগামী ছ মাস, তারপরে আমাকে এই নাম্বারে কল করে সরাসরি জানাবেন। সরাসরি কল করবেন আর নিজের ভাইয়ের মতো মনে করে সরাসরি কল করে আপনাদের সমস্যা জানাবেন। আমি যে ডেন্সিটি আর যে লুকটা আপনাদেরকে জানালাম, এই লুকটা কিন্তু সত্যি সত্যি আমার পার্সোনালি খুবই পছন্দ হচ্ছে, যেটা ট্রান্সপ্লান্টেড হেয়ারের সঙ্গে একেবারে ম্যাচ করে গেছে এবং পুরোপুরি ক্রাউন থেকে নিয়ে শুরু করে যে ডেন্সিটিটা দেওয়া গেছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ডেন্সিটি কভার করা গেছে। এখানে এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে ডোনার এরিয়াটা ইম্পর্টেন্ট পার্ট, কারণ এখানে যে সার্জারিটা করা হয়েছে পাঁচ হাজার গ্রাফটের সার্জারি, কারণ একটা ডোনার এরিয়া থেকে ম্যাক্সিমাম ছয় থেকে সাত হাজার গ্রাফট পর্যন্ত এক্সট্রাকশন করা যায়, তারপরে কিন্তু খুব বেশি গ্রাফট ওইখানে আর থাকে না, কারণ ওই যে ডোনার এরিয়াটা আছে সেটাও তো ফাঁকা হয়ে যেতে পারে, সেটাও তো পাতলা হয়ে যেতে পারে, ওইখান থেকে তো গ্রাফটগুলো তুলে এনে আপনার সামনে বসানো হচ্ছে। আর আপনারা এটা নিয়েই সব থেকে বেশি ভয় পান না। এইখানে পেশেন্টের ডোনার এরিয়ার কন্ডিশন এই মুহূর্তে দেখে নিন যে পাঁচ হাজার গ্রাফট তুলে নেওয়ার পরে কত সুন্দর ডোনার এরিয়া। এটাই মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারির একটা অ্যাডভান্টেজ। আর আজকের রেজাল্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা পরবর্তীতে কি ভিডিও পেতে চাইছেন সেটাও কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে লাইক করে শেয়ার করে তবেই যাবেন। আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাকে কল করেও জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।